Hasteni বিদ্যাজ্যোতি রৗঙনগʼ phwrwngnai sebuk sitongmungo English medium o swrwngjakrokno sebuk sitongmung tei বিদ্যাজ্যোতি রৗঙনগni taibo kubuni kokno twi tini Vidhan Sabha o MLA Gopal Chandra Rai bini swngmung phirokmungni bwkhago o kokno tisakha. Phirokmung montri okra Manik Saha saka sebuk sitongmungo English medium o swrwngjakrokno bwskang beremo tonijagwi tongo. Bo বিদ্যাজ্যোতি রৗঙনগrokni juda juda sebuk sitongmungni kokno bo tisai saka. Abono karwi 2023-24 rang bisio rwng rem chitai chinwi ni wngkharino bo tisai saka montri okra. Abono khobwi bo বিদ্যাজ্যোতি রৗঙনগni bagwi haphangni yapri romjakrokni kokno bo swbai sukrubui saka.
নামে হয়েছে, কিন্তু কাজ হচ্ছে না, স্টুডেন্টের কোনো বেনিফিট হচ্ছে না। সুতরাং টিচার নিয়োগ, নিউ ফ্যাকাল্টি এবং আগের ফ্যাকাল্টিতে English medium school teacher যারা ইংলিশে পড়াশোনা করেছে, ওই ধরনের অতি বিলম্বে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে স্কুলগুলি করা হবে কিনা।
ত্রিপুরা রাজ্যে বর্তমানে আমরা জানি যে 125টি বিদ্যাজ্যোতি বিদ্যালয় রয়েছে। আর আপনি যেটা বললেন যে ইংলিশ, আমরা এখন যারা যারা মানে ইংলিশ ব্যাকগ্রাউন্ড আছে, এখন যে এখানে আমরা পাঠাচ্ছি বিভিন্ন ডিস্ট্রিক্টে ইন্টারভিউ যখন হয় তাদের ইচ্ছা প্রকাশ করে ইংলিশ ব্যাকগ্রাউন্ড যাদের আছে, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছে, ইংলিশ নিয়ে ভালো জানে, তাদেরকে আমরা এখন প্রেফারেন্স দিচ্ছি এবং সেখানে তাদেরকে আমরা প্লেসমেন্ট করছি। উল্লেখ করা যায় যে 118 জন কম্পিউটার সায়েন্সের বিষয়েও শিক্ষক পদেরও ক্রিয়েশন হয়ে গেছে, যা খুব দ্রুত পূরণ করা হবে। কাজে শিক্ষক সমস্যা দূরীকরণের ক্ষেত্রে উপরোক্ত নিয়োগ প্রক্রিয়া অনেকটাই আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা আমি আশা করি পালন করবে। যে রেজাল্ট, এই যে বিদ্যাজ্যোতি স্কুল, তো সাপ্লিমেন্টারি দেওয়ার পরে যে রেজাল্ট আমাদের কাছে 2023-24-এ এসছে, দশম শ্রেণীতে 87% আর দ্বাদশ শ্রেণীতে 75%।